তো জয় নিতাই, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম। বলো হরে কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই সোনা উঠেছে, এবার সোনাকে আদর করে সোয়েটার পরিয়ে দেই। হ্যাঁ, বলো জয় নিতাই, বলো বলো জয় নিতাই, রাধে রাধে। কোলে নাও সোনাকে, কোলে নাও মা। কোলে নিয়েছো? দাও সোনাকে সোয়েটার পরিয়ে দিই, তারপর কোলে নেবো। দাও কোলে সোয়েটার পরিয়ে দিই, কোলে নেবো। তার চেয়ে ছোট্ট বাবু সোনা, কোলে নেবে তুমি? তুমি নেবে কোলে? কোলে। বন্ধুরা, এখন গোপালকে তুলে দিলাম, এই যে এখন ওদেরকে জল খাইয়ে মুখ মুছিয়ে দেবো, তারপর ওদের সকালবেলার খাবার দেবো। তো চলো গোপুসোনাকে জল খাইয়ে দিই। এখন জল এই যে নিয়ে এসেছি, তুলসী পাতা দেবো ওর মধ্যে, দিয়ে জলটা জলটা খাইয়ে দেবো। দাও ছোট গোপুসোনাকে দাও, জল খাওয়াই। দাও। বন্ধুরা, সকাল সকাল গোপুসোনারা উঠেছে, জল খেয়ে নিয়েছে, ওদের মুখটা একটু মুছে নিলাম। দাও হাড় পরিয়ে দেই গোপুসোনাকে, তারপরে গোপুসোনাকে খেতে দেবো। হ্যাঁ, সাজুগুজু করিয়ে দেই গোপুসোনাকে, পরিয়ে দে দে। দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাকে দেখতে, না? হ্যাঁ, এবার খেতে দেবো গোপুসোনাকে। হ্যাঁ, এবার গোপুসোনাকে খেতে দেবো।
অর্জন করো, বলো প্রভু খাবার গ্রহণ করো। হাত জোড় করো, বলো প্রভু খাবার গ্রহণ করো।
বন্ধুরা, সকালের পর এখন দুপুরবেলায় চলে এসেছি। আমার গোপুসোনাদেরকে একটু চন্দনের টিপ পরিয়ে দেবো, তারপর ওদের দুপুরবেলার খাবার দেবো। তো আমি তিন বেলা গোপুসোনাদের এভাবেই সেবা দেই, যখন যেটা ঘরে থাকে সেটা দিয়ে দেই। যখন ফল থাকে তখন দুপুরের খাবারে ফল দিয়ে দেই। যেহেতু ফল ছিল না সেই জন্য আবার নকুলদানা দিয়ে দিলাম। যখন যেটা থাকে তখন সেটা দিয়েই গোপুসোনাকে খেতে দেই। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবসময় তো ফল থাকে না বাড়িতে, তো যখন থাকে তখন গোপুসোনাকে দেই। আর গোপুসোনা তো জানেই আমাদের আর্থিক অবস্থা কেমন, তো সেই জন্য গোপুসোনাও ঠিক ম্যানেজ করে নেয় আমাদের সাথে। তো যাই হোক, দুপুরের পুজোটাও দিয়ে দিচ্ছি, আর তাদের সাথে আমার সমস্ত ঠাকুরকে খেতে দিচ্ছি, আর আমার গোপুসোনাদেরকেও তার সাথে খেতে দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন আমি ওদের খাইয়ে দিচ্ছি, দিয়ে একটু জল খাইয়ে দেবো, ব্যাস ওদের দুপুরের সেবা হয়ে যাবে। তারপর আবার রাতে আসবো, রাতেও সেই একই। অনেক সময় আমি শুকনো কিশমিশ রাখি সকালে দেওয়ার জন্য, ওটাও শেষ হয়ে গেছে। এবার আমি যাচ্ছি না বাজারে, তো সেজন্য আনা হচ্ছে না। একদিন বাজারে গিয়ে সব কিছু জিনিস নিয়ে আসতে হবে, বেরোনো হচ্ছে না। তো এখন বাড়িতে যা আছে ওটা দিয়েই দিচ্ছি। আবার কাটিং মিষ্টি দিয়েও দেওয়া যায়, কাটিং মিষ্টিটাও অনেক দিন আনা হচ্ছে না। বিস্কুটও রাখতাম, বিস্কুটও সকালে দেওয়া যায়। যখন যা থাকে ওই যে বললাম তাই দিয়ে দিই।
খেতে দিয়ে দিলাম, সকালেও দিলাম আর দুপুরবেলা এখন দিলাম দিলাম। এখন সকালে বাতাসা দিয়ে দিয়েছিলাম, শুকনো ইয়ে কিশমিশ থাকলে দেই, কিশমিশ ছিল না, যখন যা থাকে তাই দিয়ে দেই। দুপুরে কখনো ফল, তাই আবার বাতাসা দিয়ে দিলাম। এখন বাতাসা খাবে বলে বসে আছে, ওই জন্য কান্নাকাটি করছে। তো চলো তোমাকে গোপালের প্রসাদটা দিয়ে দিই। এনাও এনাও এনাও।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আর এখানে সন্ধ্যাবেলায় চলে এসেছি। গোপালকে তিন বেলা খেতে দিতে হয়, সকালে দিলাম, দুপুরে দিলাম, আর এখন সন্ধ্যাবেলায় সন্ধে দিয়ে দিয়েছি। আর তারপর আমার গোপুসোনাদের খেতে দিচ্ছি এখন। আর ওদের শোয়াবো ঠিক রাত্রি সাড়ে দশটার সময় ওদের ঘুম পাড়িয়ে দেবো। তো এখনও সেই খাবারটা খাইয়ে দিচ্ছি আর একটু জল খাইয়ে দিচ্ছি। তারপর শোয়ার সময় এক গ্লাস জল নিয়ে তুলসী পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া ওদের কমপ্লিট হয়ে গেলে আগে আমি তাড়াতাড়ি ওদের ঘুম পাড়িয়ে দিতাম, কিন্তু এখন আর ঘুম পাড়াই না, এখন একটু বসে। তারপরে আবার রাত্রিবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে জামা ছেড়ে এসে ঘুম পাড়াই অথবা।
Hare Krishna Hare Krishna Hare Ram Rama Rama Hare Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare.
Joy Gopal, Radhe Radhe.
Hare Krishna Hare
Radhe Radhe, Joy Nitai, Radhe Radhe.
Hare
আমার সোনারা ঘুমিয়ে পড়লো। বন্ধুরা দেখো, সবাইকে tata, good night, Radhe Radhe, Hare Krishna, Joy Gopal.
Hare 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 Krishna Hare Krishna Hare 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 Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare.